গাইস, আজ তোমাদের নিয়ে এসে সমুদ্রগড় রেল স্টেশন দেখাতে। সমুদ্র রেল স্টেশন ধীরে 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 কত উন্নতি হয়েছে এবং এখান দিয়ে কত জোড়া ট্রেন চলে, কী কারণে সমুদ্রগড় স্টেশনটি উন্নতি হয়েছে, সবই কিছু তোমাদের বলবো ভিডিওর মাধ্যমে। তোমরা দেখো ভিডিওটি। এই সমুদ্রগড় রেল স্টেশনের রোড দেখতেই পাচ্ছ, সামনে কত দোকান। এই সমুদ্রগড় স্টেশনটি এত উন্নতি হয়েছে কারণ একটি কারণ এখানে সমুদ্রগড় সমস্ত সবজি পাইকাররা এখান থেকে মালপত্র নিয়ে যায় এবং সমস্ত হাওড়া ডিভিশন, ব্যান্ডেল সব জায়গায় নিয়ে যায়। এছাড়া এখান থেকে কাপড়ের ব্যবসায়ীরা কাপড়ের গাঁট তুলে সমস্ত হাওড়া অন্যান্য জায়গায় নিয়ে যায়। এছাড়া সমুদ্রগড় আরও বিখ্যাত, সমুদ্রগড়ের যে গণেশচন্দ্র তাঁতের হাট আছে, সেইখানে সব বিক্রি করতে আসে পাইকাররা। সেই জন্য এখানে সারাদিন রাতে মাত্র 10 জোড়া ট্রেন চলে, local train Howrah to Katwa, আবার কাটোয়া টু হাওড়া। এইখানে দাঁড়ায় সমস্ত লোকাল ট্রেনগুলো দাঁড়ায়। এক্সপ্রেস ট্রেনগুলো ছাড়া তারা এক্সপ্রেস ট্রেনগুলো দাঁড়ায় না, কিন্তু বাকি সমস্ত ট্রেন দাঁড়ায়। এখানে সমস্ত যাত্রী যাতায়াত করার জন্য বিশেষ করে সমুদ্রগড় উন্নতি, শাকসবজি এবং সমস্ত কিছু পাইকাররা এখান থেকে ওঠে। এখানে অনেক লোক দেখতেই পাচ্ছ, চাষি মজুররাও এখান থেকে সব আশেপাশে জায়গাগুলোতে ক্ষেত খামারে চাষ করতে আসছে। স্টেশনটি দেখাচ্ছে, এখানে তিনটে প্ল্যাটফর্ম আছে, দেখতে পাচ্ছ 1 2 3, তিনটে প্ল্যাটফর্ম আছে, একটা ওভারব্রিজ আছে এবং এখানে কম্পিউটার তোমার টিকিটও সংরক্ষণ করার ব্যবস্থা আছে। এছাড়া এখানে রিজার্ভেশনও হয়। সমস্ত কিছু আগের তুলনায় এখন সমুদ্রগড়ের উন্নতি আলাদাই ব্যাপার। তা তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। এই বিকেলবেলা দেখো সমুদ্রগড়ে যে লোকাল ট্রেনগুলো আসছে যাচ্ছে এবং চারিদিকে এখন কুয়াশা এবং কত লোক বসে আছে। সমুদ্রগড়ে যাত্রীরা আসে সব কিছু কেনাকাটা করতে। এছাড়া এখানে সমস্ত আরও কাপড় চোপড়, কাপড়ের হাটও আছে, এর জন্য বিখ্যাত। যাই হোক, তোমার ভিডিওর মাধ্যমে দেখো, খুব ভালো লাগবে ভিডিওটি। দেখো প্ল্যাটফর্মগুলো দেখাচ্ছে, 1 2 3টে প্ল্যাটফর্ম দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এই ওভারব্রিজটা দেখাচ্ছি, দেখো 1 থেকে একদম 3-এ যাওয়ার ব্যবস্থা। তাছাড়া স্টেশনের লোকেরা বিকেলবেলা ইভিনিং ভ্রমণ করতে আসে, সকালবেলাও আসে। সকালবেলা তো প্রায় না, কারণ এখানে সবসময় চাষিরা সব সবজি নিয়ে সব ট্রেনে করে হাওড়া বা অন্য অন্য জায়গায় নিয়ে যায় পাইকারি বেচতে। এছাড়া এখানে সমুদ্রগড়ের স্টেশনটি আরও উন্নতি হওয়ার কারণ সমুদ্র গণেশচন্দ্র কর্মকারের যে হাট আছে, হাটের জন্য। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো।